Asalaamu As Alaikum. Welcome to this live, ladies and gentlemen. Prashabai. Uh, the trial of Sheikh Hasina has just begun today. It is very significant and is a historical moment for the country and particularly for those being oppressed and killed by Sheikh Hasina. Manobata Birudi অপরাধের দায়ে অভিযুক্ত বা গণহত্যা আমাদের ভাষায় যাকে আমরা বলি গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা এবং তার গ্যাংদের বিচার শুরু হয়েছে বাংলাদেশে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য যারা বলেছিলেন বিচার কাজ সম্ভব না বিচার করতে পারবে না এই সরকার তারা নিশ্চয়ই ভুল প্রমাণিত হয়েছেন আপনারা থ্যাংক ইউ সো মাচ যারা জয়নিং করলেন জয়েন করলেন এই মুহূর্তে এবং এই বিচারটা কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের পরবর্তী পঞ্চাশ থেকে একশো বছরের জন্য একটা জিনিস বলে রাখি পৃথিবীতে যত বিশৃঙ্খল সোসাইটি এবং কান্ট্রি আছে দেশ আছে প্রত্যেকটা জায়গায় বিচারহীনতার সংস্কৃতি নাম্বার ওয়ান প্রবলেম অর্থাৎ আপনার এই A, a injustice I'm the bully. Rush to bevastai, injustice. Shomaj Babostai injustice. Number one cause for this all chaos, ladies and gentlemen. We have lack of justice, as yes, you are. That's what we have seen, we have witnessed in Bangladesh, ladies and gentlemen, for many years. We've been watching it for a long time. Finally, justice for those oppressed, murdered brutally. By a fascist regime, accused of crimes against humanity. In some cases, we can call it as a genocide has just begun. That's what we have we've been we have been waiting for a long time. And a bichar jodi kono karon escape hoto, Bangladesh jono hota ekta asoni shankat abang Bangladesh namok rash totar. রক্ষায় একটা ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হতো হতো ভবিষ্যতে আমরা দেখতে পেতাম আজকে সেই বিচারের মাধ্যমে এবং আমি আবার বলছি লেট মি রিপিট দিস ওয়েদার দি জাস্টিস উড বি সার্ভ নট criminal এবং এখানে তার চারটা যে গ্যাং অফ ফোর যারা এই মানবতাবিরোধী এবং বিবেকহীন হত্যাকাণ্ডে জড়িত ছিলেন যাদের কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটার রাষ্ট্রটার হুমকির মুখে পড়েছিল সেই সব কালপিটের বিরুদ্ধে বিচার শুরু হয়েছে আমি প্রথমেই ধন্যবাদ দিই আমাদের ইন্টারনিয়াম গভর্নমেন্টকে যারা এই বিচার শুরু করেছেন অনেক গান্ডা প্রেশার ক্রিটিসিজম মিথ্যা তথ্যে ভরপুর সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের অলমোস্ট বলতে গেলে এক ধরনের গুজব সৃষ্টি বা এক ধরনের মানে আপনার সোশ্যাল মিডিয়া সন্ত্রাসে আবির্ভূত হয়েছেন বিচার হবে না বিচার করতে পারবে না বিভিন্ন রাজনৈতিক দলের সেই তথাকথিত রাজনৈতিক প্রাণী এবং দুর্বৃত্তদের মুখে দিয়ে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে শেখ হাসিনা নয় যে কোন ধরে আবার বলছি বিচারহীনতার সংস্কৃতি যে কোন জায়গাতে যেখানে আছে। সেখানে অন্ততপক্ষে এই রাষ্ট্র কখনোই স্থিতিশীল হতে পারে না গরিবও যদি হয় কোনো রাষ্ট্র দিন আরে দিন খায় কিন্তু বিচার ঠিক থাকে সে রাষ্ট্রের স্থিতিশীল সে রাষ্ট্রের মানুষ সকী দ্য সার লাইন রিসেন্ট জানবেন আমরা আজকে দেখেছি এবং স্বচ্ছতার জন্য তারা লাইফ টেলিকাস্টেস ইজ দ্য ফার্স্ট টাইম ইন দ্য হিস্ট্রি অফ কান্ট্রি সাধারণত আমরা আমেরিকাতে ইউরোপ আমেরিকাতে আমরা দেখে থাকি পার্টিকুলারলি আমেরিকাতে নট অল অফ দ্য ট্রায়ালস বা দ্যার আর মেনি ট্রায়ালস লাইক কাইন্ড অফ আমি যদি বলি যে ইম্পর্টেন্ট ট্রায়ালস্যান আমরা আমরা উই ক্যান সি যে আপনার লাইভ টেলিকাস্ট করা হয় সেখানে যদি না রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কোনো তথ্য উপস্থাপন করতে হয় যা সাধারণ মানুষে দেখলে রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে সেই ক্ষেত্র ছাড়া যেটাকে আমরা ক্লাসিফাইড বলি ক্লাসিফাইড ডকুমেন্টেশন যদি প্রডিউস করতে না হয় সেই বিচার মোটামুটি অনেকটাই মানে ট্রায়াল হয় আপনার লাইফ টেলিকাস্ট হয় এই বাংলাদেশে নতুন একটা ইনিশিয়েটিভ তারা নিয়েছেন এবং দিস ইজ নাম দিস ইজ দ্য বিজ্ঞানিং অফ এ নিউ এরা অফ ইন টার্মস অফ জুডিশিয়াল প্রসিডিংস উই উই হ্যাভ জাস্ট উইটনেসড সো ওয়েলকাম টু দিস লাইভ যারা এই মাত্র জয়েন করলেন আপনারা আপনারা আজকে যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা একটা কল্যাণমুখী ন্যায় পরায়ণতার রাষ্ট্র দেখতে চান তাদের জন্য সুখবর আর যারা দুর্বৃত্ত শ্রেণীর প্রাণী রাজনীতিবিদ সত্যিকার অর্থেই দেশকে দেশের মানুষকে লুটে খাওয়া ভ্রান্ত বিভ্রান্ত রাজনীতি দিয়ে বিভিন্ন দেশের এজেন্সি নিয়ে যারা রাজনীতি করেন দিস ইজ নট গুড নিউজ ফর দ্যাম বাট ইট ইস গুড নিউজ ফর এন্টায়ার বাংলাদেশি পপুলেশন দৌ দি অ্যামাউন্ট অফ দোজ কাইন্ড অফ পিপল দোজ টাইপ অফ পিপল ভেরি লিমিটেড নট দ্যাট অলমোস্ট ইভেন ফাইভ পার্সেন্ট বাট দ্য রুল দ্য কান্ট্রি রুল

এই যে সিস্টেমটা এটা স্বচ্ছতার খাতির সারা পৃথিবীটা দেখতে পারেন সারা পৃথিবীটা দেখতে পারে বিচারটা স্বচ্ছ না এবং অনেক যারা আছেন অনেক লোয়ার আছেন বা এটর্নি আছেন যারা এটা করতে পারেন বাই এবং ওয়াচিং দিস ক্লিপ ওয়েদার যে এটা সত্য না মানে মিথ্যা যাচ্ছে কতটা কনফিডেন্ট হলে বা কনফিডেন্স থাকলে এই ধরনের একটা প্রোজেক্ট হাতে নিতে পারে একটা সরকার বা একটা প্রসিডিং আপনারা দেখেন এবং যারা লুক আপনার লুকায়িত বিচার করতেন অর্থাৎ বাংলাদেশে তারা দেখে নিক নতুন সিস্টেম শুরু হলো বাংলাদেশে আমরা ভবিষ্যতে করি এটা দেখা দরকার বাংলাদেশের মানুষের সচেতনতা অন টপ অফ ইট নতুন ছাত্র যারা আছেন আইন পড়বেন আইন আমি একজন আইনের ছাত্র এই মুহূর্তে আপনার যারা পড়াবেন তারা এটা শিখতে পারেন লজিক কোর্টস প্রসিডিংস আমি যুক্তরাষ্ট্রের বিভিন্ন আদালতের মামলার যেগুলো ট্রায়াল যেগুলো লাইভ প্রচার করা হয় টেলিকাস্ট করা হয় কয়েকটা চ্যানেলের নাম দেবো দেখতে পারেন আপনারা তখন আপনি ইভেন দো আপনাদের ফাইরস ক্যারিবিয়ান জনি ডিপের মামলা আপনারা দেখেছেন নিশ্চয়ই এগুলো রাইট সো এগুলো যদি দেখেন এগুলো অনেক ইন্টারেস্টিং জিনিস শিখতে পারবেন জানতে পারবেন লেডিস্ট জ্যারম্যান এই বিচারের মাধ্যমে আরও একটা বার্তা দেওয়া হলো ফেসিস্ট এবং দুর্বৃত্ত এবং ওটারিয়ানিটারিয়ান যারা আছেন ভবিষ্যতে ক্ষমতায় যাবেন তাদের জন্য দিস ইজ এ রেড সিগনাল ফর দ্যাম বিচার এটা প্রমাণ হয়েছে এখন এখন ভবিষ্যতে আপনারা যারা রাজনৈতিক দুর্বৃত্ত আছেন আপনাদের বিচার লাইভ টেলিকাস্ট করা হবে দুর্নীতি আমি আজকে সরকারের কাছে অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি আমার জিন দা গভর্নমেন্ট অফ বাংলাদেশ ইন দ্য ফিউচার যত রাজনৈতিক দুর্বৃত্তরা লুটফাটকারীরা আছেন লুটফাটের মামলা যেন লাইভ টেলিকাস্ট করা হোক সারা পৃথিবীর মানুষ দেখোক এই বাংলাদেশের গরিব মানুষের পয়সা এবং রক্ত চুষে খাওয়া রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণী বা লুটপাটকারীদের এদের চেহারা পৃথিবীতে এদেরকে যেন উপস্থাপন করা হয় তাদের চেহারা সহ ক্যামেরাটা যেন এভাবে দেওয়া হয় এটা আমরা চাই এবং দাবি করে গেলাম আজকে বাংলাদেশের এই নতুন সরকারকে দিস ইজ দ্য বিজ্ঞানিক এবং একটা সরকার স্বচ্ছ থাকলে কি হতে পারে গতকালকে বলেছিলাম আমিনুল ইসলাম বুলবুল একজন প্রতিভাবান ক্রিকেটার বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে ইন্টারন্যাশনাল লেভেলে টেকনিক্যাল সাইড এবং কোচিং এর মতো এই ব্যক্তিকে দেওয়া হয়েছে আপনি দেখেন এখানে কিন্তু তার দলীয় পরিচয় টাকা পয়সা মামা আছে কিনা দেখা হয় নাই এইভাবে যখন রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয় রাষ্ট্রের গতি পৃথিবীর কোনো শক্তি দামাতে পারে না দামিয়ে রাখ মানে দমিয়ে রাখতে পারবে না এটা হচ্ছে এই যে অনেকগুলোর ভিতরে অনেক প্রবলেম আছে বর্তমানে এন্টার রাজনৈতিক দুর্বৃত্তরা ঐক্যবদ্ধ একটা সরকারের বিরুদ্ধে তারা চায় না এ সরকার কাজ করুক তারা চায় তাদের কাছে ক্ষমতা কারণ তারা নিতে পারতেছে না কে কত টাকা মেরেছেন এই সরকারে আমি আবার বলছি বের হচ্ছে কোনো কিছুতে মনে রাখবেন সমস্যা দুর্নীতি করা নয় সমস্যা হলো Do not the power on a when how you can distinguish America um, from Bangladesh? Because if you I mean, I mean, commit any kind of corruption in the United States, this way, that way, you'll be caught and you'll be brought to the justice. But the problem is in Bangladesh or in South Asian countries, if you have power, you can get away with these crimes. Even though you committed serious crimes, fraud. দিস ইজ ওয়াই ইউনো খোঁর ডিফারেন্স বিটুইন দিস দিস কাইন্ড অফ কান্ট্রিজ রাইট সো এটলিস্ট এটা প্রমাণ হয়েছে যতই আপনি পাওয়ারফুল থাকেন না কেন বিচার আপনি স্কেপ করতে পারবেন না আমেরিকাতে করা যায় না বিচার আপনি আমেরিকাতে তারা যেটা করে ইফ ইউ আর ভেরি পাওয়ারফুল ইউ গট লস অফ মানি হোয়াট ইউ ক্যান ডু বড়ো বড়ো লো ফার্মে গেলে এটাকে একটা মিনিমাইজ করতে করে নিতে পারে শাস্তিটা বাট ক্যান নট স্কেপ জাস্টিস ওর জুডিশিয়াল প্রসিডিংস দিস ইজ ওয়াই ইউনো পার্থক্যটা এই জায়গাতে আমরা একটু এটা একটা নতুন জিনিস এক্সেলেন্ট জিনিস এক্সেলেন্ট আইডিয়া যারা এটা মানে আইডিয়াটা যেটা আমরা আসলে এটা দেখেন বাংলাদেশে এখন তারা যা করতেছেন আমি আজকে আপনাদেরকে বলি যদি চ্যালেঞ্জ করে কেউ আমার সাথে আমি বলবো যে আমি টাকা দিচ্ছি আমার ভিডিওগুলো আপনারা পর্যবেক্ষণ করে দেখুন আমি এগুলা তিন বছর চার বছর আগে আমরা এগুলো বলেছি করেছিলাম লাইভ টেলিকাস্ট করা হোক বিচার আমেরিকার মতো যতটা জিনিস তারা বিদেশিকে ফলো করে প্রত্যেকটা জিনিসের প্রপোজাল আমি ক্ষেত্রে এগুলো আমরা বলেছি ছয় সাত বছর আগে যে পাঁচ বছর আগে মিনিমাম চার বছর আগে কয়েকবার বলেছি একবার না এগুলা লাইভ করা দরকার মানুষের স্বচ্ছতার ভিত্তিতে আমি আবার বলছি এবং এই যে জুডিশিয়াল রিফর্ম উটিভ জুডিশিয়ারি ফ্রম দ এক্সিকিউটিভ ব্রাঞ্চ বাংলাদেশের এতগুলো মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলতে আর সোশ্যাল মিডিয়াতে আই ওয়াজ দা ফার্স্ট পার্সন হু জুডিশিয়ারি আমি আবার বলছি খালি জুডিশিয়ারিটা যদি আমাদের থাকে আর এন্টি কারাপন ব্যুরোটা আমাদের থাকে পৃথিবীতে আর এরা শক্তিশালী হয় বাংলাদেশে দুর্নীতিবাজদের জন্য দুজোখে পরিণত হবে বাট ওই জায়গাটাই তারা করতে দেয় রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণীরা তেপ্পান্ন বছর জুডিশিয়ারি এটাকে হাত দেয় নাই এবং আপনি দেখেন একশোটা রাজনৈতিক রাজনীতিবিদদের বক্তব্য প্রতিদিন এর মধ্যে আপনি পাবেন না একজন ব্যক্তিও বলেছে আইনি বাই জুডিশিয়ারি তাদের মুখে নাই তাদের কলিজাতে নাই কারণ তারা কলিজাতে যদি অন্তরে আচ্ছা যদি অন্তরে ধারণ না করে মুখ দিয়ে এটা বের হয় না মনে রাখবেন মানুষ অন্তরে যা ধারণ করে মুখ দিয়ে বুলেও এটা বের হয়ে যায় কুড়ি কুরি ক্ষেত্রে মানুষ ইচ্ছাকৃতভাবে বলে বা কেউ বলায় এটা আলাদা ব্যাপার ন্যাচারালি আমি ন্যাচারাল কজ অন্তত এই জায়গাতে আপনি দেখেন যে নতুন করে নতুন রাজনীতি নতুন ধরনের সিস্টেম শুরু হয়েছে এবং এটাকে বাঞ্চাল করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি দুঃখ লাগে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা এক একজন এক এক দিকে এক একজন এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন এই মানে কারণ ব্যক্তিগত স্বার্থ কারো ক্ষুব্ধ ডক্টর ইউনিশ ফোন ধরেন নাই ডক্টর ইউনিশ দেখা করেন নাই কারো কথা কোনো অফিসার শুনে নাই কোনো উপদেষ্টা তার দাবি মানে নাই যদিও সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা পরিশ্রম করেছেন এ দেশের জন্য তারা যদি লিগাল দাবি করে থাকেন এটা সরকার কনসিডার করা দরকার উচিত বলে আমি মনে করি সিরিয়াসলি যদি লিগালি হয় মানে কিছু না হয় আমি আবার বলছি এটা করা দরকার আমি যদি একটা প্রপোজাল দিই মানুষের জন্য এ কাজটা করা দরকার এবং আমি যে কোনো উপদেষ্টা আমি জানি একজন উপদেষ্টাকে পাঠিয়েছিলাম উনি এখন এটা কনসিডার করেন নাই জনস্বার্থে এটা সময় হওয়ার মতো এটা উঠবে মাঠে কিন্তু হয়তো উনি কনসিডার করতেছেন বা দেখবেন করা দরকার কারণ আমরা মনে রাখবেন এদেশ আজকের এই স্বাধীন হয়েছে সূচনা করেছিলাম আমরা কয়েকজন মানুষ সোশ্যাল মিডিয়াতে উই রান এ ক্যাম্পেইন উই ডোট টক অ্যাবাউট উই রান এ ক্যাম্পেইন এগেনস্ট এ ফেস ইস গভর্নমেন্ট ফর এ লং টাইম ইয়াস দে আর মেনি পিপল নাও বিকাম এ বিগ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও বিগ আমার ইউটিউবার আই আন্ডারস্ট্যান্ড

প্রতিভাবান এবং যোগ্য মানুষ জায়গা মতো আসবেই আজকাল যদি রাষ্ট্র সুষম থাকে এবং রাষ্ট্র স্বচ্ছ থাকে দিস ইজ ওয়াই উই আর ক্যাম্পেইনিং ইট ফর সৎ মানুষের জায়গা হবে যদি রাষ্ট্র ব্যবস্থা সৎ থাকে আর যদি রাষ্ট্র ব্যবস্থা সৎ না থাকে তাহলে অসব্দের কারখানা যা শেখ হাসিনা বানিয়েছিলেন বা ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গেলে তার এটা বানাবার চেষ্টা করবেন তার সাথে আমরা চেয়ারম্যান এটা হলো বক্তব্য রাষ্ট্র ব্যবস্থাকে সৎ করবেন রাষ্ট্র ব্যবস্থাকে সৎ করবেন তাহলে কি সৎ মানুষরা জায়গা মতো যাবে ভালো মানুষরা যোগ্য মানুষরা যখন অযোগ্য মানুষরা মানে সামনে যাবে যোগ্য মানুষরা পিছনে যাবে এই সমাজ কখনোই শান্তি স্থিতিশীলতা ভালো কিছু আশা করতে পারবেন না আপনি আমরা অতীতে কখনোই দেখে নাই রেডিস ইন এটা সো দিস ইজ এ নিউ এরা অ্যান্ড সামথিং নিউ ফর বাংলাদেশ আমরা একটা ক্লিপটা শুনে আসি দেখি ওনারা কি বলছেন এই বিষয়টাতে নিয়ে আজকে ইস ইজ ভেরি সিগনিফিক্যান্ট অ্যান্ড বললাম না This is a historical moment for Bangladesh we have never seen in the history of our country and that's the first time we have just witnessed something that we used to watch i mean particularly uh, i mean in the western countries or most advanced countries particularly america this is the first time although Britain eta korte denna dadjara tara eta ke onno bhabe dekhen tara channa e out hok tate jaja chhara dekha jak ona kichhok pe america te e president trump pe trial hoyeche live o dekhechen new york ke আমরা অনেক অনেক জায়গাতে দেখেছি আহ আরো অনেকগুলা ছাঞ্চলকর মামলা আমরা দেখি ক্লিপটা জুলাই জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর তখন এজলাসে পিন পতন নিরবতা দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখছিলেন সাবেক প্রধানমন্ত্রী শুরুতে আওয়ামী লীগের দুঃশাসন ফ্যাসিবাদী হয়ে ওঠার প্রেক্ষাপট তুলে ধরেন চিফ প্রসিকিউটর তেরোটি ভলিউমে সাড়ে আট হাজার পৃষ্ঠার অভিযোগপত্র তুলে ধরা হয় গুম খুন ও নির্যাতনের বর্ণনা একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগে বলা হয় অপরাধের নিউক্লিয়াস এবং অপরাধীদের প্রাণ ভোমরা ছিলেন শেখ হাসিনা গ্যাং অফ ফোর হিসেবে অপরাধের প্রাণ ভোমরা ছিলেন শেখ হাসিনা ইজ ইট রং নাউ ইট ইস নট ইট ইস অ্যাবসলুটলি স্পট অন নিউক্লিয়াস অফ All these criminals and gang of criminals and criminal activities in Bangladesh. Not only corruption, but also, you know, enforced disappearances or or false cases against the political activists or something like that. I mean, you know, everything, everything. She was the master. She was the gang. She was the mother. She was the father. She was the great, great, great pun. She was everything. She was the center of all criminal activities and criminals in Bangladesh. খান কামাল এফ রহমান ও আনিসুল হকের নাম আদালতে তুলে ধরেন তাজুল ইসলাম জানান তাদের নির্দেশনা পরিকল্পনা উস্কানিতে সারাদেশে চালানো হয়েছে নির্বিচারে হত্যাযোগ্য শেখ হাসিনার উপরোক্ত উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে

আনুষ্ঠানিক অভিযোগে আরো বলা হয় রাজনৈতিক সিদ্ধান্তে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ ও চোদ্দ দল যে মানবতা বিরোধী অপরাধ করেছে তাতে সন্ত্রাসী সংগঠন তাদের বলা যায় যেহেতু আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সহ তাদের অঙ্গ সংগঠন এবং ১৪ দলীয় জোট রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে নিরীহ নিরস্ত ছাত্র জনতার উপরে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে তাদেরকে ক্রিমিনাল অর্গানাইজেশন বা অপরাধী সংগঠন হিসেবে গণ্য করার সামিল এদিক শেখ হাসিনা সহ তিনজনের সর্বোচ্চ শাস্তি ও সম্পত্তি বাজেয়াপ্তের আবেদন করেছে প্রসিকিউশন শেখ হাসিনা ও আসাদুজামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইগুনাল বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি एवं স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় আগামীর বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং বাংলাদেশ যে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে এই বিচার শেষ হবার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন

সংস্কার হবে বিচার শুরু হবে বিচার কার্যক্রম চলবে নির্বাচন হবে কোনোভাবে কেন পারবেন না আপনি জানেন কারণ রাজনৈতিক দল প্রেশার ক্রিয়েট করতেছেন বা উই আর ওয়াচিং এভরি সিঙ্গেল ডে ইউ মুভ এন্টার স্টেট ডিপার্টমেন্ট এগেইনস্ট ইউ এন্টার আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট সাপোর্টিং ডক্টর মাহমুদ ইউনিস গভর্নমেন্ট একটা তত্ত্ব দিয়ে গেলাম এটা মনে রাখবেন একটা একদম মানে একদম ওই যে সিকিউরিটি চেক করে স্টেট ঢুকে তার থেকে শুরু করে সবাই তার পক্ষে তারা চায় ডক্টর মাসগুলো উনি করেন আপনি এদেরকে বিরক্ত করে এদের বিরুদ্ধে গিয়ে কোনো দাবি আদায় করার আগে বারবার ভাববেন উই ইন্ডিয়ানস উইল অলওয়েজ প্রোটেক্ট শেখ হাসিনা গুড লাক ট্রাই ইউ বেস্ট নোট এ প্রবলেম ইন আই মিন না নাগা বাদুডা ইউন ইউ ইউ ডু জব বাট আমরা I can tell you that, brother, uh, we're not gonna accept any Indian agent in, in, anymore in our country. Okay, who, who or, or we don't want anyone who is an agent of India run our country. We're gonna block it forever, and by all means, I can tell you that today. So you can do your job. We will do our job too. The people of Bangladesh they have done their job already. You know, many more to do. We understand that. We will do that. Ratodik Durabittan is number one problem right now. Enemy of Bangladesh. We have to. যারা এখন বেশি বাড়াবাড়ি করতেছেন বিরক্ত করতেছেন তাদের জন্য খারাপ কিছু আন্তর্জাতিক মহল থেকে হয়তোবা আসতে পারে বি কেয়ারফুল ইন্টেলিজেন্টলি এটা আমি আপনাদেরকে অনুরোধ করবো কিন্তু কারণ আমি জেনেই বলছি এটা পরে এটা নিয়ে আলোচনা করা যেতে পারে যারা যারা বর্তমানে আছেন পাতি নেতা বড় নেতা নেতা আমি আবার বলি বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির মানে মানে কি বলে এটাকে এই বিকাশ ঘটক প্রতিটা গড়ে গড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাসে মানুষ মানে উঠুক করে উঠুক আমি সেটা চাই না আপনি বলবেন জাতীয়তাবাদ বাংলাদেশের বিএনপি জাতীয়তাবাদ আই কেয়ার আমি বাংলাদেশের জাতীয়তাবাদ চাই এখন এটা যদি বিএনপির পক্ষে যাই তাতে আমার কোনো সমস্যা নাই না গেলেও নাই বাংলাদেশি জাতীয়তাবাদ মানে বাংলাদেশের মানুষ দ্যাটস দ্য এটা জামাত একটা বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাসী মানুষ এটা একটা ফর্মুলা আছে কিন্তু এটা ওন করে বিএনপি নাথিং রং উইথ দ্যাট দেুড গেট দ্য ক্রেডিট ফর ইট বাংলাদেশি জাতীয়তাবাদ যিনি প্রবর্তন করেছেন হি শুড গেট ক্রেডিট ই শুড গেট দিস ক্রেডিট বিকজ হি ওয়াজ এন ইন্টেলিজেন্ট ইন্ডিভিজুয়াল পলিটিশিয়ান সমালোচনা করবো তবে যার যা প্রাপ্য আছে ভুলোর জন্য সেখান থেকে বঞ্চিত না করে দ্যাট ইজ কল ইকুয়ালিটি দ্যাট ইজ কল প্রাপ্য সম্মান দেওয়া ইন গিভিং এন অনারিং আওয়ার হিরোয়ারেট কাইফ হ্যাভ টু দ্যাট যে যা ডিজার্ভ করে একটা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম প্রতিদিন বন্ধু বান্ধবরা আমরা মানে কি করতাম এয়ার কিতাম আশা করতাম কিছু হলি বলতাম যে মানে রেসপেক্ট আই ডিজার্ভ মানে এটা এক ধরনের আর কি মানে কি মানে কোনো কিছু বললেই ধরুন টাকা দিয়েছে কোনো কিছু করেছে এটা বলতাম তো যারা ডিজার্ভ করেন অনার দে গিভেন দিস অনার অ্যান্ড রেসপেক্ট হ্যাভ ডান আনগ্রেটফুল নেশন শুড নট বিড নেভার প্রিভেল্ড অন আই মিন অন দিস প্ল্যানেট ইন দ্য হিস্ট্রি সোডিস লাইন এন্ড আমরা চাই বাংলাদেশকে যারা তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশের মানুষকে শোষণ করেছেন আমি আবার বলি বর্তমান রাজনৈতিক ব্যবস্থা রাজনৈতিক ব্যবস্থা না এটা একটা রাজনীতির নাম দিয়ে বাংলাদেশের গরিব মানুষ লেখাপড়াহীন মানুষদেরকে শোষণ করার যে গোষ্ঠী এবং ব্যবস্থা এটাই হলো বর্তমান রাজনৈতিক ব্যবস্থা এরা চাক বাংলাদেশের মানুষ আলাইকুম